ওয়াও ঋতু, জায়গাটা কত বেশি সুন্দর, আমার তো ব্লগ করতে হবে।
আরে আমার তো ছবি তুলতে হবে আজকে অনেকগুলা।
চল চল চল। Hello guys, this is me Rakib. দেখো গাইস, আজকে আমি কত সুন্দর একটা জায়গায় চলে এসেছি। ওয়াও গাইস, প্লেসটা এত বেশি জোস।
আজকে তো আমি একশোটা ছবি তুলবো।
গাইস দেখো কত সুন্দর একটা ভাল্লুক, ভাল্লুক আবার কি সুন্দর করে নড়তেছে দেখো, আমার মনে হচ্ছে পুরো রিয়েল ভাল্লুক। ওয়াও ওয়াও গাইস দেখো কি সুন্দর স্নোফল হচ্ছে। ওয়াও গাইস দেখো পিছে কি সুন্দর।
আমিও ছবি তুলবো। আল্লাহ, আমার ফোনে চার্জ শেষ।
কি বলিস তুই তো মাত্রই সেলফি তোলা শুরু করলি,
বুঝলাম না, আমি ভালো করে ফোন ছবিও তুলতে পারি নাই।
এত তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে গেল। আমার ফোন দেখ এখনো ভরপুর চার্জ আছে।
কি ফোন ইউজ করো তুমি?
আমি ইউজ করি Oppo A six, এতে রয়েছে সাত হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি। চার্জ নিয়ে আমার কোনো টেনশন নাই, এক চার্জে সারাদিন কেটে যায়।
ফোনটা একটু দেখি তো। ওয়াও, ফোনটা তো অনেক সুন্দর। এইটা দিয়ে এখন আমি ছবি তুলবো।
না, আমি ব্লগ করবো কিভাবে? না, আমি ইউজ করি Oppo A six, এতে আছে সাত হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, এক চার্জে সারাদিন অনায়াসে কেটে যায়। তার পাশাপাশি আছে রিভার্স চার্জিং সিস্টেম, মানে আমার ফোন দিয়ে আমি অন্য ফোনও চার্জ দিতে পারি।